Good morning. তো এখন বাজে সকাল 10টা। Good morning. তো এখন বাজে সকাল 10টা, আর এখন থেকেই আপনাদেরকে সঙ্গে নিয়ে ভিডিওটি শুরু করলাম। আজ হচ্ছে শনিবার, আর সকাল থেকেই আজকের ওয়েদারটা একটু ভালো। কদিন ধরে যে পরিমাণে নিম্নচাপ চলছিল, তো সেই কারণে সকালে ঘুম থেকে উঠেই জামা কাপড় কেচে দিয়েছি। ছাদ ভর্তি জামা কাপড় রয়েছে, আর জামা কাপড় কেচে সমস্ত আশিবাসি কাজ সেরে স্নান করে উঠেছি। তো আগে চলুন জামা কাপড়গুলো ওপর থেকে তুলে নিয়ে আসি, না হলে পরে যখন তখন বৃষ্টি চলে আসতে পারে, বোঝা মুশকিল। এই রোদ হচ্ছে, এই মেঘ করছে। তো যেগুলো শুকিয়ে গেছে সেগুলো তুলে নিয়ে আসি, আর যেগুলো ভেজা রয়েছে সেগুলো একটু উল্টে দিয়ে আসি, তারপর আবার রান্না করতে হবে।
ছাদে ওঠার সঙ্গে সঙ্গেই এখানে দেখতে পাচ্ছেন বেশ রোদ রয়েছে। তবে দেখুন যেই জামা কাপড়গুলো তোলা শুরু করব একদম অন্ধকার হয়ে আসলো। সেই ভোর সকালে উঠে আগে জামা কাপড়গুলো কেচে দিয়েছি, কারণ যে পরিমাণে কদিন ধরে বৃষ্টি হচ্ছে আর প্রচুর জামা কাপড়ও জড়ো হয়ে গেছিল জানেন। কারণ এই যে বৃষ্টি হচ্ছে, রাস্তায় বেরোলেই সবাই ভিজে ভিজে বাড়ি ফিরতো, সেই ভেজা জামা কাপড়গুলোও জড়ো করা থাকতো, তার সঙ্গে সঙ্গে আরো অন্যান্য জামা কাপড় তো ছিলই। আর গতকালকে আমাদের ওই ঘরের বেড কাভারটা তুলে রেখেছিলাম, তো সেটাও কাচা হয়েছিল না, আর আজকে ওইগুলো সব একসঙ্গেই কেচে দিয়েছি। সপ্তাহে অন্তত দুবার আমি ওয়াশিং মেশিন চালাই, তবে এবার এই আজকেই এই সপ্তাহের মধ্যে প্রথম ওয়াশিং মেশিন চালালাম। আসলে যে পরিমাণে বৃষ্টি হচ্ছিল, প্রচুর বৃষ্টি হচ্ছিল, আর এই বৃষ্টির মধ্যে জামা কাপড় কেচে ঘরের মধ্যে মেলে রাখতে একদম ভালো লাগে না। ঘরের মধ্যে ভেজা জামা কাপড় মেলে রাখলে একটা কেমন একটা স্মেল হয়, একদম ভালো লাগে না। তো সেই কারণেই কাচছিলাম না। আর আজকে সকালবেলায় উঠে যেই দেখেছি কোনো বৃষ্টি নেই, ওয়েদার একটু ভালো রয়েছে, সঙ্গে সঙ্গে ওয়াশিং মেশিনটা চালিয়ে দিয়েছি। চালিয়ে আগে জামা কাপড় ছাদে মেলে দিয়ে তারপরে অন্য কাজে হাত দিয়েছি। সকালের দিকে কিন্তু বেশ ভালোই মোটামুটি রোদ উঠেছিল, ভালো বলতে খুব একটা কড়া রোদ না থাকলেও বেশ রোদ ছিল। সেই কারণে প্রত্যেকটা জামা কাপড়ই আমার শুকিয়ে গেছে। আর ওয়াশিং মেশিনে যে পরিমাণে ভালো চেপা হয়, শোকাতে খুব একটা সময় লাগে না। তো যাই হোক, এখানে সমস্ত জামা কাপড়গুলো সব তুলে নিয়েছি, এই বালতির মধ্যে রেখে দিই আমি। পরে সময় সুযোগ দেখে তারপরে এই জামা কাপড়গুলো ভাঁজ করে সব ওয়ার্ড্রপে গুছিয়ে রাখবো। আর ওদিকে ওখানে দেখতেই পাচ্ছেন দুটো ব্যাগ রয়েছে। আসলে বাজারের ব্যাগগুলোও আমি সব সপ্তাহে এক দুদিন করে আমি সার্ফ দিই, কেচেই দিই। তো যাই হোক, ব্যাগগুলো শুকিয়ে গেছে, ওইগুলোকেও জায়গা মতো রেখে দিয়ে এলাম। আর এদিকে ছাদের গাছগুলো দেখতে পাচ্ছেন, বৃষ্টির জল পড়ে গাছগুলো একেবারে তরতাজা হয়ে রয়েছে।
আর এই যে গাছটা রয়েছে, এই গাছের প্রথম ফুল এসেছে, কি ভালো লাগছে না দেখতে, ভীষণ ভালো লাগছে। আর নয়নতারা গাছগুলোও বেশ ঝোপালো হয়েছে, মাথাগুলো কেটে দিলে না বেশ ঝোপালো হয়। আর এখানে অ্যালোভেরা গাছটা শুকিয়েই গেছিল, তা সত্ত্বেও দেখলাম এই বৃষ্টির জল পড়ে বেশ তরতাজা রয়েছে। অ্যালোভেরা গাছ আর মানি প্লান্ট গাছটা আমি ওই স্ল্যাবের নিচে রেখে দিয়েছিলাম, কারণ আমাদের ছাদে না প্রচন্ড পরিমাণে রোদ আসে, তো যে কারণে ওই পাতাগুলো না কেমন একটা জ্বলে জ্বলে যাচ্ছিল, হলুদ হয়ে যাচ্ছিল, তো সেই কারণে স্ল্যাবের নিচে যাতে কম রোদ লাগে তাই রেখে দিয়েছিলাম। তো চলুন জামা কাপড়গুলো নিয়ে নিচে যাই। আর নিচে এসে সবার প্রথমে আগে বাবুর জন্য একটু ব্রেকফাস্টে কিছু বানিয়ে দেবো। এখন আমি বানাবো ডিজাইনোর এই 100% হোল হুইট আর সেমোলিনার পাস্তাটা। আর এই পাস্তাটা না ভীষণ হেলদি একটা অপশন। এর মধ্যে প্রথমত হোল হুইট রয়েছে আর সেমোলিনা রয়েছে, মানে সুজি আর গম রয়েছে, যে কারণে ভীষণ হেলদি হয়। আর তার মধ্যে প্রোটিনটাও রয়েছে, তো বাচ্চাদের জন্য একেবারে আদর্শ বলতেই পারেন, কারণ বাচ্চারা এমনিতেই তো পাস্তা জাতীয় খাবারগুলো খেতে ভীষণ পছন্দ করে, যে কারণে আমি এই ডিজাইনের পাস্তাটাকেই চুজ করেছি। আর এই পাস্তাটা যদি আপনারাও ট্রাই করতে চান তাহলে আমার ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, আপনারা ওখান থেকে চাইলে পারচেস করতে পারেন, একবার ট্রাই করে দেখতে পারেন। খেতে তো ভীষণ ভালো হয়, তার সঙ্গে অবশ্যই ভীষণই হেলদি। তো আমি এখানে আমার ছেলের জন্য রেড সস পাস্তা বানিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী রান্না করে খাবেন, খুব ভালো খেতে হয়। তো এদিকে চলে এসেছি দুপুরে রান্না করার জন্য কিচেনে। তো সবার প্রথমে ভাতটা এদিকে বসিয়ে দিলাম, আর এদিকে এই যে সবজিগুলোকেও কেটে গুছিয়ে নিয়েছি, ভাতটাও ফুটে উঠেছে। তো এখন প্রথমে করব আমি ভেন্ডি দিয়ে আলু দিয়ে সর্ষে পোস্ত করব। এদিকে কাঁচা লঙ্কা সর্ষে পোস্ত সবকিছু বেটে নিয়েছি। আর এদিকে দেখতেই পাচ্ছেন টিফিন বক্সে রয়েছে পনির। তো এই পনিরটা গতকাল রাত্রেবেলায় আমি বাড়িতে তৈরি করেছি। জানেন অনেকটা দুধ ছিল ফ্রিজে, অন্য সময় দুধটা বেশি জমে গেলে কি হয় পায়েস টায়েস কিছু একটা করে খেয়ে নিই। তবে গতকালকে ভেবেছিলাম যে আজকে যেহেতু মানে পরের দিন শনিবার রয়েছে, তো সেই কারণেই পনিরটা করে রেখেছি। আর এত ভালো হয়েছিল, দোকানের পনিরের থেকেও ভালো হয়েছিল। ওদিকে ভাত তো বসিয়ে দিয়েছি অনেকক্ষণ আগেই, ভাত তো প্রায় অর্ধেক হয়ে গেছে। ভাত বসিয়ে দিয়ে এই যে আলু আর ভেন্ডিটাকে কেটে নিয়েছিলাম, যদিও স্নান করতে যাওয়ার আগে সব ধুয়ে টুয়েই রেখে গেছিলাম। তো যাই হোক, এদিকে সবার প্রথমে আমি ভেন্ডি সর্ষে পোস্তটাই বসিয়ে দিয়েছি, চটপট করে হয়ে যাবে, এটা রান্না করতে খুব একটা বেশি সময় লাগে না। আর আমাদের বাড়িতে ভেন্ডিটা সবাই বেশ পছন্দ করে, তবে আমার ছেলে আবার ভাজাটাই বেশি খায় অন্য তরকারির থেকে। তবে আমরা সবাই ভেন্ডির যে কোনো তরকারি খেতেই ভালোবাসি। আর এদিকে পনির করব, সেই পনিরের মশলাটাই রেডি করছি। আর অনেক দিদিভাই আর বোনেরা বলে mampi তুমি তরকারিতে কি কি মশলা দাও সেটা দেখাবে, তো সেটাই দেখাচ্ছি। তো এদিকে প্রথমে গোটা ধনে, গোটা জিরে, আদা, টমেটো আর একটু পোস্ত, একটু চারমগজ, যেহেতু পনির করব নিরামিষ করে, আর একটু চারমগজ পোস্ত দিলে না খুব ভালো লাগে খেতে। তার সঙ্গে একটু করে গোটা গরম মশলা মানে মিক্সারের জারের মধ্যেও দিচ্ছি, আর একটু করে সরিয়েও রাখছি, কারণ প্রথমেই আমি গোটা গরম মশলা ফোড়নে দেবো। তো যাই হোক, এদিকে দেখতেই পাচ্ছেন মশলা সবকিছু দিয়ে দিয়েছি। আর এই যে আমি পাকা লঙ্কা খাই, মানে তরকারিতে পাকা লঙ্কা দিই, তবে সবসময় তো পাকা লঙ্কা পাওয়া যায় না, মাঝে মাঝে ওই পাকা লঙ্কার বদলে ওই দুটো কাঁচা লঙ্কা দুটো শুকনো লঙ্কা দিই, তাতে টেস্ট অনেক ভালো হয় আর কালারটাও ভীষণ ভালো আসে। তো যাই হোক, মিক্সির বাটির মধ্যেই আমি একেবারে লবণ, হলুদ আর চিনিটাও দিয়ে নিলাম, যাতে পরে বারবার আমাকে হাত না দিতে হয়। তো আমি এইভাবে সবকিছু গুছিয়ে নিয়েই রান্না করতে বসি।
এটা না আমার অভ্যাস হয়ে গেছে, মশলাপাতি সবকিছু রেডি করে নিয়েই রান্না করতে বসি, কারণ ওই মাছ মাংস রান্না করলে আমি ওই হাত দিয়ে না বারবার আমি মশলার কোটোতে হাত দিই না, আর ওই বারবার হাত ধুয়ে ধুয়ে মশলার কোটোতে হাত দাও। আর আমার বেশিরভাগ মশলার জারগুলোই সব কাচের, যে কারণে কি হয় ভয় থাকে, মানে একটা স্লিপ কাটার ভয় থাকে। তো সেই জন্য একবারে সবকিছু রেডি করে নিয়েই আমি রান্না করতে বসি। খুব একটা সময় লাগে না, বড় জোর 5 থেকে 7 মিনিট এক্সট্রা লাগে। যদিও আজকে শনিবার নিরামিষ রান্না হচ্ছে তেমন কোনো ব্যাপার না, তবু ওই যে সব গুছিয়ে হাতের কাছে নিয়ে রান্না করে অভ্যাস হয়ে গেছে, তো সেই কারণেই একবারে নিয়েই নিলাম। তো যাই হোক, ওদিকে সবকিছু মশলা টশলা রেডি করা হয়ে গেছে। আর এদিকে এই যে আলু আর পটলটাকে কেটে নিচ্ছি, আজকে হবে আলু পটল দিয়ে পনির করব। আর আমি সবজিটাকে খুব ভালো করে ছিলে ধুয়ে নিয়ে তারপরেই কাটি, মানে কাটার পরে খুব একটা বেশি ধুই না, তবে আলুটা কাটার পরে আর একবার ধুয়ে নিই, কারণ আলুর মধ্যে স্টার্চ থাকে তো সেই কারণে। আর আমাকে তো অনেক দিদিভাইরা বলে, mampi তুমি সবজি কাটার ক্লিপটাও ভিডিওর মধ্যে রাখবে, তাহলে ভীষণ ভালো লাগে দেখতে, তোমার ক্লিননেস ব্যাপারটা ভীষণ ভালো লাগে দেখতে। তো এখানে পনিরগুলোকেও কিউব করে নিচ্ছি। প্রথমবার আমি বাড়িতে পনির বানালাম, এত সুন্দর হয়েছে সত্যি। কোনো কিছু প্রথমবার তৈরি করে যদি একেবারে 100-এ 100% মার্কস দেওয়া যায় নিজেকে, কি ভালো লাগে না বলুন তো। ছানা তো প্রায়ই বানানো হয় আমাদের বাড়িতে, ছেলেকে ছানা দিই, তবে পনিরটা বানানো হয় না। কোনো মানে তামঝাম কোনো কিছু না, ভীষণ ইজি প্রসেসে হয়ে যায়। তবু একটা প্রথমবার কিছু করতে গেলে ভয় ভয় ব্যাপার থাকে। তো যাই হোক, বানিয়েছিলাম, ভীষণ ভালো হয়েছিল। কোনো এক সময় আপনাদের সঙ্গে আমি অবশ্যই দ্বিতীয়বার যদি আমি পনির করি আপনাদেরকে দেখাবো। তো যাই হোক, ওদিকে পনির করার জন্য সবজি মশলা সবকিছু রেডি করা হয়ে গেছে, পনিরটাও কেটে নিয়েছি। আর এদিকে ভাতও হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। তার সঙ্গে এই যে সর্ষে পোস্ত দিয়ে যে ভেন্ডির তরকারি করেছিলাম, তো সেটাও হয়ে গেছে, সেটাও নামানো হয়ে গেছে। এবার আমি পনিরটা করে নেব। তো চলুন পনির করতে করতে কিছু কমেন্ট পড়ে নেওয়া যাক। এর আগের ভিডিওতে পায়েল দিদিভাই কমেন্ট করেছে, তোমার ভিডিও অ্যাজ ইউজুয়াল খুব খুব ভালো লাগলো, এইভাবেই এগিয়ে যাও, পাশে আছি, থাকবো। Thank you so much দিদিভাই, আমার অনেক ভালোবাসা নিও। আর এর আগের ভিডিওতে নাবিতা আরবি থেকে কমেন্ট করেছে, তোমার ভিডিও সবসময়ই ভালো লাগে, আর আজকের ভিডিও খুব সুন্দর লাগলো, অনেক দোয়া রইলো, ভালোবাসা রইলো তোমার জন্য। Thank you দিদিভাই, তুমিও অনেক ভালোবাসা নিও। ব্লগ ওয়ার্ল্ড থেকে একটি বোন কমেন্ট করেছে, দারুণ লাগলো দিদি, ভিডিও দেখার জন্য ওয়েট করেছিলাম, thank you dear. Sumana Mondal comment করেছে, ভিডিও দেখার আগেই কমেন্ট করে দিলাম, জানি তোমার ভিডিও মানেই তোমার মতোই সুন্দর তো হবেই, thank you dear. এর আগের ভিডিওতে ঝর্ণা অ্যাকাউন্ট থেকে একটু দিদিভাই কমেন্ট করেছে, খুব সুন্দর করে বুঝিয়ে দিলে গো, আমাদের যা আছে তাই ভালো, খুব ভালো লাগলো বোন, thank you so much দিদিভাই। আর এর আগের ভিডিওতে কার্লি টেলস থেকে বোন কমেন্ট করেছে, আমিও এটাই মানি, ঘর এক মন্দির, যা আছে সেটাকে যত্ন করলে ঘর আপনা আপনি সুন্দর লাগতে শুরু করে দেয়। হ্যাঁ গো, তুমি একদমই ঠিক বলেছো, যা আছে যতটুকু আছে সেটাকে সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্নভাবে মন মতো গুছিয়ে রাখলে ওটাই ভালো লাগে দেখতে।
আর এর আগের ভিডিওতে ইন্দ্রাণী চ্যাটার্জি অ্যাকাউন্ট থেকে একটি দিদিভাই কমেন্ট করেছে, তোমার ভিডিও খুব সুন্দর লাগে, তোমার বাড়ি দেখলেই খুব পিসফুল একটা জায়গা মনে হয়। আচ্ছা, এমনি জানতে ইচ্ছে তোমার এডুকেশন কোয়ালিফিকেশন কি গো? ভালো থেকো, আর চিমনি কি করে ক্লিন করো তার একটা ভিডিও দিও। প্রথমেই বলি thank you দিদিভাই এত সুন্দর একটি কমেন্ট করার জন্য। আর অবশ্যই আমি চিমনি ক্লিন করা কোনো একটা ভিডিওতে দেখিয়ে দেবো। আর তুমি আমার এডুকেশন আর কোয়ালিফিকেশন জিজ্ঞেস করেছো, তো সেটা সত্যি বলতে আমার পুঁথিগত বিদ্যা একদম নেই বললেই চলে। আমার খুব অল্প বয়সে বিয়ে হয়েছে, যে কারণে খুব বেশি দূর অবধি পড়াশোনা করতে পারিনি। তারপরে বিয়ের পরেও আমি পড়াশোনাটাকে কন্টিনিউ করতে পারিনি, কারণ বিয়ের পরে আমাদের অনেক একটা বিশাল লম্বা একটা স্ট্রাগল পিরিয়ড চলেছে, যে কারণে পড়াশোনা কন্টিনিউ করতে পারিনি। তবে হ্যাঁ, পড়াশোনার একটা আক্ষেপ সারা জীবনই ছিল, তবে আজ পর্যন্ত শিখছি, শিখে যাচ্ছি। আর শেখার তো কোনো বয়স হয় না। আর আমি সবসময়ের জন্য মনে করি স্কুল কলেজ পড়াশোনা শেখার খুব ভালো একটা মাধ্যম, তবে একমাত্র মাধ্যম না। ইচ্ছা থাকলে, আগ্রহ থাকলে সব জায়গার থেকেই শেখা যায়। আর সেটাকেই আস্তে আস্তে নিজের জীবনে একটু একটু করে ইমপ্লিমেন্ট করে চলেছি। তো যাই হোক, এদিকে কথা বলতে বলতে আমার রান্না তো একেবারে কমপ্লিট, ভাত হয়ে গেছে। আর এই যে ভেন্ডির তরকারি, তার সঙ্গে খুব টেস্টি টেস্টি আলু পটল দিয়ে পনির করেছি, খুব ভালো খেতে হয়। আর আমাদের বাড়িতে পনির এমনিতেও সবাই খুব ভালো খায়। আর এর পাশাপাশি একটু বেশি করে স্যালাড কেটে নেব, তো একেবারে দুপুরের খাওয়াটা জমে যাবে। তো যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করব না। আর আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করবেন, আর যারা নতুন বন্ধুরা আছেন সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আবারও দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।